নমস্কার বন্ধুরা, কিচেন মাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে আলু ওলের তরকারি। ইলিশ মাছের মাথা দিয়ে আমরা ঘন্ট খেয়ে থাকি, কিন্তু আজকে আমি তরকারি করব। দেখুন, এই মাথাগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। ছোট ছোট টুকরো করে কাটলে কিন্তু একদম কাটা ছাড়িয়ে যায় না তরকারির মধ্যে। আর তার সাথে আমি আলু আর ওল একটুখানি ছোট ছোট টুকরো করে চৌকো করে কেটে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল গরম করে আমি মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের মাথায় কিন্তু খুব কাঁটা থাকে, এবার এই রকম ছোট ছোট করে যদি ভেজে নেন তাহলে কিন্তু কাঁটাগুলো তরকারির মধ্যে মিশে যায় না, খেতেও কিন্তু ভালো লাগে। যাই হোক, দেখুন আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার এই তেলের মধ্যেই আমি একটুখানি গোটা জিরে ফোড়ন দেব। এই রান্নাটায় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প অল্প দিলেই হয়ে যায়। এবার আমি আলু আর ওল সবটাই একবারে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে এটাকে কিন্তু আগে কিছুক্ষণ আমি ভেজে নেব। এরকম ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার সময় আমি পরিমাণ মতন নুন আর হলুদটাও দিয়ে দিলাম, তাহলে ওলটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। ওলটা যদি টাটকা রান্না করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর যদি একটু 2-4 দিনের পুরনো হয় তাহলে একটু প্রেশারে সিটি মেরে নেবেন। আমি কিন্তু আলাদা করে আর মশলা কষাচ্ছি না, এর মধ্যেই আমি একটুখানি ফাঁকা করে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু একটা ছোটো সাইজের পেঁয়াজই দিয়েছি। তার সাথে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। এই সামান্য মশলায় কিন্তু খুব সুন্দর রান্নাটা হয়ে যাবে, টেস্টটাও কিন্তু ভালো হয়। আর যেহেতু ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা যাতেই দেয়া হয় তার তো স্বাদ এমনিই বেড়ে যায়। যাই হোক, এবার সমস্ত মশলা দিয়েও আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। এবার আমি কিছু শুকনো মশলা দিচ্ছি। দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে, আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটুখানি রঙটা ভালো হওয়ার জন্য। এবার শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটুখানি জল দিয়ে এবার এই মশলা সবগুলোকে ভালো করে তেল ছাড়া অবধি কিন্তু কষে নেব। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিতে হবে যতক্ষণ না ওলটা সেদ্ধ হয়। এর মধ্যে একটু বেশি পরিমাণেই জল দিতে হয়, যেহেতু ওল সেদ্ধ হতে একটু সময় লাগে। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে কিন্তু প্রেশারে এই অবস্থায় একটা সিটি মেরে নিলেও কিন্তু তাড়াতাড়ি ওলটা গলে যাবে। যাই হোক, আমি কড়াইতেই করছি। এবার এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতন ফুটতে দিতে হবে।
এবার ফুটে ফুটে যখন দেখবেন ওলটা গলে গেছে, তখন এই মাছের মাথাগুলো দিয়ে আরও 5 মিনিট মতন এটাকে ফোটাতে হবে। মাছের মাথাগুলো আগে দেবেন না, যখন দেখবেন এরকম ওল সেদ্ধ হয়ে গেছে, দেখুন আমার ওলটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, তখন মাছের মাথাগুলো দেবেন, তাহলে ছাড়িয়ে যাবে না তরকারিতে। মাছের মাথাগুলো দিয়ে এবার আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব এর মধ্যে একটুখানি চিনি। আমি এখানে ব্রাউন সুগার দিলাম। দেখুন আমি কিন্তু হাফ চামচেরও কম চিনি দিয়েছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়। এবার 5 মিনিট মতন ফুটিয়ে নিলেই আমার কিন্তু মাছের মাথা দিয়ে ওলের তরকারি একদম রেডি। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে আর খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ আসি।